তিনবার ইয়া রাসুলুল্লাহ বলে হামলা শুরু করে ইরান। ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে প্রায় ৩০০ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ট্রু প্রমিস বা সত্য প্রতিশ্রুতি নামে অভিযানের আওতায় এসব ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। তবে ইরানের দাবি, দখলদার ইসরায়েলের বিরুদ্ধে এই অভিযানের উদ্দেশ্য চূড়ান্ত বা সর্বাত্মক কোনো যুদ্ধ শুরু করা নয়, কেননা এতে সমস্ত সামরিক শক্তি ও প্রযুক্তি ব্যবহার করা হয়নি। কিন্তু এ অভিযানে ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা এবং এর সঠিক লক্ষ্যবস্তুতে আঘাত হানার ক্ষমতার বিষয়টি প্রমাণিত হয়েছে। গত ১ এপ্রিল সিরিয়ায় অবস্থিত ইরান দূতাবাসের কনস্যুলেট ভবনে ইসরায়েলের হামলার জবাব হিসাবে ইসরায়েলে এ অভিযান চালিয়েছে ইরান। তবে এ অভিযানের কিছু দিক তুলে ধরা হল। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের সত্য প্রতিশ্রুতি অভিযানের জন্য ইয়া রাসুলুল্লাহ অর্থপূর্ণ কোড নির্বাচনের মধ্য দিয়ে সবাইকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে তেহরান। আর তা হল, সমস্ত মুসলিম জাতির পক্ষ থেকে ইসরায়েলকে হামলার লক্ষ্যবস্তু বানিয়েছে ইরান। অর্থপূর্ণ কোড বলতে ইয়া রাসুলুল্লাহ শব্দ তিনবার উচ্চারণের মধ্য দিয়ে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করা হয়। ইসরায়েলের রেড লাইন অতিক্রম করে ইরান তার নিজের মাটি থেকে এবং ইসরায়েলের ধারণাকে ভুল প্রমাণিত করে ব্যাপক এবং বড় ধরনের আক্রমণ চালিয়েছে। ৩. সত্য প্রতিশ্রুতি অভিযানে ইরান এবং মধ্যপ্রাচ্যের প্রতিরোধ শক্তিগুলো এমন সময় সবচেয়ে বড় সামরিক অভিযানের অভিজ্ঞতা লাভ করেছে, যখন এই হামলা ঠেকানোর জন্য ইসরায়েল ও তার মার্কিন মিত্ররা সর্বাত্মক চেষ্টা চালিয়েছে। যদিও ইরান সবচেয়ে কম সংখ্যক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এ অভিযানের মাধ্যমে ইরান সবাইকে এটা দেখিয়ে দিয়েছে যে কৌশলগত সামরিক সফলতা অর্জনের সক্ষমতা ইরানের হাতে রয়েছে। আর এই সফলতার একটি হচ্ছে, ইরান বহু বছর ধরে বলে আসছিল তারা একই সাথে পশ্চিম এশিয়ার বিস্তীর্ণ এলাকা জুড়ে শত্রুদের বিরুদ্ধে আঘাত হানতে সক্ষম। আর এটা প্রমাণ করাই ইরানের বড় সফলতা। ইরানের সত্য প্রতিশ্রুতি অভিযানের উদ্দেশ্য যদিও চূড়ান্ত বা সর্বাত্মক যুদ্ধ শুরু করা নয়, অর্থাৎ এটা আসল যুদ্ধ নয়। সে কারণে ইরান এ হামলায় সমস্ত শক্তি কিংবা জটিল সামরিক প্রযুক্তি ব্যবহার করেনি। তবে ইরান তার নির্ভুল ক্ষেপণাস্ত্র হামলার সক্ষমতার বিষয়টি ভালোভাবে তুলে ধরেছে।